আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর বুকে লুকিয়ে আছে কতই না রহস্য, আর এ রহস্যের সবটুকু জানাও সম্ভব নয়। তবে মানুষ রহস্যের খোঁজে থাকে সবসময়। এতে কিছু রহস্য উদ্ঘাটন হয় আর কিছু রহস্য থাকে অনাবৃত, যার অনেক কিছুই হয়তো আমরা জানি না। পৃথিবীর নানা দেশে এমন অনেক হ্রদ রয়েছে যেগুলোকে ঘিরে নানা রহস্য প্রচলিত আছে। তেমনি সেরকম এক রহস্যময় হ্রদের কথা বলবো। দেখতে স্বর্গের মতো, কিন্তু লুকিয়ে আছে এর পেছনে মারাত্মক রহস্য। তেমনি এক হ্রদের নাম নেট্রন। হ্রদের অবস্থান দক্ষিণ আফ্রিকার দেশ তানজানিয়া শহরের দিকে। হ্রদটি যেন দৃশ্যমান জমপুরী। দক্ষিণ আফ্রিকার দেশ তানজানিয়ার উত্তর প্রান্তে হ্রদটির অবস্থান। লবণাক্ত হ্রদটির দৈর্ঘ্য 57 কিলোমিটার, প্রস্থে 22 কিলোমিটার এবং জলের গভীরতা মাত্র 10 ফুট। এই ভয়ঙ্কর হ্রদটিকে খুনি হ্রদ বা কিলার লেক বলে। এ যেন মৃত্যুর ফাঁদ, কারণ এই লেকের জলে বসলেই পাথর হয়ে যায় পশু পাখিরা। কিন্তু কেন? কি এর রহস্য? লেকের ছবি দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য বিশিষ্ট লেক কেন এরকম মৃত্যুপুরী? বাস্তবে মৃত্যু না থাকলেও মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর শাস্তি এখানে, ঠিক রূপকথার গল্পের মতো, তবে মারাত্মক ভয়ঙ্কর। 1954 সালে প্রথম এই হ্রদের অস্তিত্বের কথা জানা যায়, তাও কেবলমাত্র ফ্লেমিঙ্গো পাখির আশ্রয়স্থল হিসাবে। বছরের সব সময় এখানে ফ্লেমিঙ্গো পাখির দল উড়ে বেড়ায়, হ্রদের জলে খেলা করে। আর হ্রদের জলও যেন ফ্লেমিঙ্গো পাখির গায়ের সঙ্গে মিল রেখেই কখনো গোলাপি, আবার কখনো টকটকে লাল। এই সবই অবাক করে রেখেছিল পর্যটকদের। এর থেকে বড় কোনো রহস্যের সন্ধান তারা পাননি। তানজানিয়ার এই হ্রদটি যেন রহস্যময়ে ঘেরা। হ্রদের ধারে দেখা যাবে সারি সারি পাথরের পশু পাখির অনেকগুলো মূর্তি। দেখলে মনে হবে এগুলো কোনো ভাস্করের হাতের নিখুঁত ভাস্কর্য। সযত্নে তৈরি করা বাদুড়, মাছরাঙা, রাজাহাঁস, ঈগলের মতো অনেকগুলো প্রাণীর মূর্তি, যেন জীবন্ত জীবাশ্ম। খুব বেশি দিন আগের কথা নয়, 2013 সাল। লেক নেট্রনের ধারে ছবি তুলতে হাজির হয়েছিল ব্রিটিশ ফটোগ্রাফার নিক ব্রেন্ট। এদিক ওদিক ঘুরতে ঘুরতে তার চোখে পড়ে কয়েকটি পাথরের মূর্তি, ঠিক পাখির মতো এবং অত্যন্ত নিখুঁত সেই মূর্তি, যেন বাস্তবের কোনো পাখি প্রস্তর মূর্তি ধারণ করেছে। কাছে গিয়ে একটি মূর্তি তুলে নিলেন নিক, আর তারপরে অবাক হলেন। মূর্তি নয়, আসলে পাখির মৃতদেহ। তার শরীরের ভিতরে রক্তমাংসের কিছু নমুনা তখনও অবশিষ্ট রয়েছে।
শুধু বাইরের অংশটাই পাথরের বদলে গিয়েছে। একটি একটি করে পাখিকে তুলে নিয়ে গাছের ডালে বসিয়ে দিলেন নিক। তারপর ক্যামেরার শাটার সরিয়ে তাদের ছবি তুললেন। গোটা ইউরোপ জুড়ে প্রদর্শনশালাগুলিতে ভিড় জমে গেল এই ছবি দেখতে। নিক এই ছবিগুলোর নাম রেখেছিল এলাইভ এগেইন ইন ডেথ। প্রায় 25 লক্ষ ফ্লেমিঙ্গো পাখির বাস এই হ্রদের আশেপাশে। লম্বা লম্বা পা ফেলে তারা ঘুরে বেড়ায় আর জলজ জাজি খায়। তবে হ্রদের জল অবাক করেছিল গবেষকদের। তারা এই জলের নমুনা পরীক্ষা করতে গিয়ে জানিয়েছিলেন, প্লিস্টোসিন যুগে তৈরি হওয়া এই হ্রদের তলদেশ লাভা গঠিত, আর তার মধ্যে রয়েছে ট্রোনা ও নেট্রন নামের দুটি যৌগ। আর দুই যৌগের কারণেই জলের রং লাল। শুধু তাই নয়, জলে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত বেশি। পিএইচ মাত্রা সবসময় 12 অঙ্কের বেশি থাকে। 1998 সালে স্টুয়ার্ট অ্যান্ড স্টুয়ার্ট নামের একটি কোম্পানি এই হ্রদের ধারে সোডিয়াম নিষ্কালনের। প্রায় 25 লক্ষ ফ্লেমিঙ্গো পাখির বাস এই হ্রদের আশেপাশে। লম্বা লম্বা পা ফেলে তারা ঘুরে বেড়ায় আর জলজ জাজি খায়। তবে হ্রদের জল অবাক করেছিল গবেষকদের। তারা এই জলের নমুনা পরীক্ষা করতে গিয়ে জানিয়েছিলেন, প্লিস্টোসিন যুগে তৈরি হওয়া এই হ্রদের তলদেশ লাভা গঠিত, আর তার মধ্যে রয়েছে ট্রোনা ও নেট্রন নামের দুটি যৌগ। আর দুই যৌগের কারণেই জলের রং লাল। শুধু তাই নয়, জলে সোডিয়ামের পরিমাণ অত্যন্ত বেশি। পিএইচ মাত্রা সবসময় 12 অঙ্কের বেশি থাকে। 1998 সালে স্টুয়ার্ট অ্যান্ড স্টুয়ার্ট নামের একটি কোম্পানি এই হ্রদের ধারে সোডিয়াম নিষ্কালনের।